নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএলএসটির ইন্টারভিউ রুমে প্রবেশ করার পর কিভাবে অভিবাদন জানাতে হবে, কিভাবে নিজের সম্পর্কে বলতে হবে, তো সেগুলো আজকে আলোচনা করছি না। আজকে মূলত তোমাদের এসএলএসটির ডেমো ক্লাস নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশের যে এসএলএসটি যে ইন্টারভিউ প্রক্রিয়া আছে, তো তার ডেমো ক্লাস নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। তো এরপর আমরা ডেমো ক্লাস শুরু করছি। সুস্বাগতম শিক্ষার্থীরা, তোমরা সকলে ভালো আছো তো? আমিও ভালো আছি। এর পূর্বের ক্লাসে আমরা কেন্দ্রীয় প্রবণতার অবিন্যস্ত রাশিমালার গড় কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে জেনেছি। আচ্ছা অর্জুন, তুমি বলো তো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে ক ভাগে ভাগ করা যায়? হ্যাঁ অর্জুন, তুমি ঠিক বলেছ, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে তিনটি ভাগে ভাগ করা যায়, গড়, মধ্যমান এবং ভূশিষ্টক। অর্জুন, তুমি বসে পড়ো। রাম, তুমি বলো অবিন্যস্ত বা আনগ্রুপ ডাটা এবং বিন্যস্ত বা গ্রুপ ডাটা কাকে বলে, যেটা আমরা এর পূর্বের ক্লাসে আলোচনা করেছি। হ্যাঁ রাম, তুমি ঠিক বলেছ, মানে যেসব সংখ্যাগুলি এলোমেলো অবস্থায় থাকে তাদের বলা হয় আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালা, আর যেসব সংখ্যাগুলি সাজানো অবস্থায় থাকে তাদের বলা হয় বিন্যস্ত বা গ্রুপ ডাটা। রাম, তুমি বসে পড়ো। তো আজকে মূলত আমরা কেন্দ্রীয় প্রবণতার অবিন্যস্ত রাশিমালা অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় পদ্ধতি সম্পর্কে আলোচনা করব, বা মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো আজকে আমরা মূলত অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় পদ্ধতি বা মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব। অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার একটা উদাহরণ দিচ্ছি।
দেখো এখানে তোমাদের উদাহরণ দেওয়া আছে যে নিম্নলিখিত রাশিমালার মধ্যমান বা মিডিয়ান নির্ণয় করো। যে সংখ্যাগুলো দেওয়া আছে সাত, দুই, পাঁচ, আট, তিন, দুই এবং পাঁচ। অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার জন্য সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই যে রাশিটা আছে দেখো, তো এই রাশিটাকে কি করতে হবে না, এই রাশিটা কিন্তু অবিন্যস্ত রাশিমালা, ঠিক আছে? অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? এই রাশিটা কিন্তু অবিন্যস্ত রাশিমালা। অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন সংখ্যাগুলো এলোমেলো থাকে এবং সংখ্যায় কম থাকে। তো সবার প্রথম যে কাজটা করতে হবে, এখানে এই যে রাশিগুলো আছে এই রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। তাহলে আমরা এখানটা এখানটায় লিখতে পারি যে রাশিগুলিকে রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পায়, ঠিক আছে? তো রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পায়। দেখো এই রাশিগুলোর মধ্যে তাহলে সব থেকে ছোট আছে কত? দুই। দুই এখানে কবার আছে না দুবার আছে, একবার দুবার, তাহলে এখানে দুই দুই, দুইয়ের পর আছে তিন, তিনের পর আছে পাঁচ, পাঁচটা এখানে দুবার আছে, পাঁচের পর আছে সাত, সাতের পর আছে আট, ঠিক আছে? তাহলে এখানটা আমরা কি লিখলাম যে রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো এই রাশিগুলিকে তো এই রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে লিখতে হবে মোট মোট রাশি।
এটা লিখতে হবে মোট রাশি। দেখো এই যে এই যে সংখ্যাগুলোকে সাজালাম, তো এগুলোর মধ্যে মোট কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে এখানে মোট রাশির পরিমাণ কত পাচ্ছি? সাতটা। আচ্ছা বলো তো, এখানে যে সাত সংখ্যাটা পেলাম, এই সাতটা কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? তো জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার ধারণা আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি। আচ্ছা শিউলি, তুমি বলো জোড় সংখ্যা কাকে বলে এবং বিজোড় সংখ্যা কাকে বলে? হ্যাঁ শিউলি, তুমি ঠিক বলেছ। যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় তাদের বলা হয় জোড় সংখ্যা, এবং যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় না তাদের বলা হয় বিজোড় সংখ্যা। ঠিক আছে, তাহলে এখানে সাত, তাহলে সাতটা কি হবে না, সাতটা হচ্ছে বিজোড় সংখ্যা, কারণ সাতকে দুই দিয়ে ভাগ করা যায় না। অবিন্যস্ত রাশিমালার বিজোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার যে সূত্র আছে সেটি হলো এন, সেটি হলো, এখানটা আমার লেখাটা ভুল হচ্ছে, এখানটা হবে, দেখো এখানটা হচ্ছে মধ্যমান সমান N plus one by two তম পদ। ঠিক আছে, দেখো যখন বিজোড় সংখ্যক রাশি থাকে তো সেক্ষেত্রে অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার যে সূত্র সেটি হচ্ছে N plus one by two তম পদ। দেখো এখানে এন বলতে বোঝায় এন বলতে বোঝায় মোট রাশি। তাহলে এখানে আমরা মোট রাশির পরিমাণ কটা পেয়েছি? তো এখানে আমরা মোট রাশির পরিমাণ পেয়েছি সাতটা। তাহলে এখানে হবে সাত প্লাস ওয়ান বাই টু তম পদ। তাহলে এখানে আমার কত হচ্ছে আট বাই দুই তম পদ সমান হচ্ছে চারতম পদ। তো এরপর আমরা এখানটা লিখতে পারি এতএব মধ্যমান সমান, দেখো এই যে রাশিটাকে আমরা সাজাইছি, তো এই রাশিমালার মধ্যে চারতম পদ কোথায় আছে? দেখো এই রাশিমালার মধ্যে চার নাম্বার পদ বা চারতম পদ কোথায় কোথায় আছে না এক দুই তিন চার, এখানে আছে পাঁচ। ঠিক আছে, তাহলে এখানটায় আমরা লিখতে পারি মধ্যমান সমান চারতম পদ সমান কত পেয়েছি না পাঁচ। তো এটাই হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে? তো এটাই হয়ে যাবে আমাদের উত্তর। তো এরপর অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার আর একটা উদাহরণ দিচ্ছি। দেখো, তো এখানে একটা আর একটা উদাহরণ নিয়েছি। তো এখানে সংখ্যাগুলো দেওয়া আছে আট, দুই, সাত, তিন, চার, পাঁচ, সাত এবং নয়। তো এটাকেও আগের নিয়মে কি করব না রাশিগুলোকে এখানে আমরা লিখব যে রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো, তো এই রাশিমালাটার মধ্যে সব থেকে ছোট আছে কত না সব থেকে ছোট আছে দুই, দুইয়ের পর আছে তিন, তিনের পর আছে চার, চারের পর আছে পাঁচ, পাঁচের পর আছে সাত, সাতটা এখানে দুবার আছে সাত, সাতের পর আছে আট, আটের পর আছে নয়। দেখো এখানে কটা সংখ্যা আছে না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করলাম যে রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজালাম। তো আগের নিয়মের মতোই এখানে আমাদের কি লিখতে হবে না মোট রাশির পরিমাণ লিখতে হবে। তাহলে এখানটায় আমরা কি লিখবো না মোট রাশি কটা পেয়েছি, এখানে মোট রাশির পরিমাণ কটা পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে মোট রাশির আমরা পরিমাণ পেয়েছি কটা না আটটা। আচ্ছা, আটটা কি জোড় সংখ্যক রাশি না বিজোড় সংখ্যক রাশি? এই কিছুক্ষণ আগে আলোচনা করলাম না আটটা হচ্ছে জোড় সংখ্যক রাশি, কারণ আটকে দুই দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানটা আমরা লিখতে পারি জোড়, ঠিক আছে, জোড় সংখ্যক রাশি। দেখো অবিন্যস্ত রাশিমালার জোড় সংখ্যক রাশির ক্ষেত্রে মধ্যমান নির্ণয় করার যে সূত্র আছে সেটি হচ্ছে দেখো এখানটা হচ্ছে মধ্যমান সমান N one plus N two by two তম পদ, ঠিক আছে। এন ওয়ানের মান হচ্ছে এন ওয়ান সমান এন বাই টু তম পদ, আর এন টুর মান হচ্ছে N by two plus one তম পদ তম পদ। তো এখানে আমরা মানগুলো বের করব। প্রথমে এন ওয়ানের মান বের করব। দেখো এন বলতে কত পেয়েছি, এন বলতে পেয়েছি আমরা এন এর মান পেয়েছি আট, তাহলে এখানটায় লিখবো আট বাই দুই তম পদ সমান হচ্ছে চারতম পদ। তো এখানে চারতম পদ, এই যে রাশিটাকে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, তো এই রাশিমালাটার মধ্যে চারতম পদ কত আছে না এক দুই তিন চার, চারতম পদের মান আমরা কত পেয়েছি না পাঁচ, চারতম মানের মানে পদের মান পেয়েছি আমরা পাঁচ। এরপর আমরা এন টুর মান বের করব। দেখো এন টুর মান, এন এর মান কত পেয়েছি না এন এর মান পেয়েছি আট, তাহলে আট বাই দুই প্লাস ওয়ান তম পদ সমান হচ্ছে কি না চার প্লাস ওয়ান তম পদ সমান পাঁচতম পদ। দেখো এই যে রাশিটাকে আমরা সাজিয়েছি, তো এর মধ্যে পাঁচ নাম্বার পদ কোনটা আছে না এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আছে সাত, তাহলে এখানে পাঁচতম পদ হচ্ছে সাত, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি না এন ওয়ান এবং এন টুর মান আমরা পেয়ে গেলাম। তো এখানটাতে আমরা এন ওয়ান এবং এন টুর যে মান আছে সেগুলোকে আমরা বস করাবো। দেখো এখানে এন ওয়ানের মান পেয়েছি পাঁচ প্লাস এন টুর মান পেয়েছি সাত বাই দুই, সরি এই জায়গাটা একটা ভুল হয়েছে, এটা তম পদটা হবে না, ঠিক আছে, এটা একটু ভুল হয়েছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। তাহলে এখানটায় আমাদের কত হচ্ছে, তাহলে বারো বাই দুই সমান হচ্ছে ছয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে মধ্যমান পেলাম কত না মধ্যমান পেলাম ছয়। তো ছয় হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে? তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।